আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ইউসুফ আলী এখন আপনাদের সামনে একটা গীত বলবে। তো আমরা মনোযোগ সহকারে শুনি, আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, like, comment, share অবশ্যই করবেন।
ছোট বড় দুটি রে ঝুমকা বিকাইতে আইসাছি, একনাতে ছিল শ্বশুর ভাসুর থাবড়ি বাজালছে, ছি রে ছি, যাইতে নেশা হইল, ছি রে ছি, যাইতে নেশা হইল। এই ঘর থাইকা ওই ঘরে যাইতে বাইজা উঠেছে। ছোট বড় দুটি রে ঝুমকা বিকাইতে আইসেছে। সে না ঝুমকা লিয়া গুলজার থাবড়ি বাজালছে। ছি রে ছি, যাইতে নেশা হইল, ছি রে ছি, যাইতে নেশা হইল। হাড়ি নিবেন গে বিহা বাড়ি আলিরা, আজকার হাড়ি গেলা বদ্দা ভরা। মাছ লিবি গে বিহা বাড়ি আলিরা, আজকার মাছ গেলা ঠন ঠন করছে। হাড়ি নিবি গে বিহা বাড়ি আলিরা, আজকার হাড়ি গেলা ঠন ঠন করছে।